বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার একটি ডেইলি ব্লগ। আমার অফিসিয়াল কাজকর্মের পাশাপাশি আজকে রামগড়ের কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো। মতবিনিময় সভা শেষে আমি চলে আসি উপজেলা প্রশাসনের পাশেই অবস্থিত বিজিবি স্মৃতিস্তম্ভে। বিজিবি মূলত 1795 সালে রামগড়েই প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। তখন এর নাম ছিল রামগড় লোকাল ব্যাটালিয়ন। স্মৃতিস্তম্ভের চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। দেয়ালে স্মৃতিস্তম্ভের ইতিহাস লেখা ছিল, তাও একটু পড়ে নিলাম। তারপর আমি চলে আসলাম এসডিও বাংলো পরিদর্শনে। 1920 সালে রামগড়কে মহকুমায় রূপান্তরের পর ওই সময়ে সীমান্তবর্তী ফেনী নদীর কূল ঘেঁষে তৎকালীন ব্রিটিশ সরকার মহকুমা প্রশাসকের জন্য এই বাংলোটি নির্মাণ করে। ব্রিটিশ প্যাটার্নে বিশেষ নির্মাণ শৈলীতে বানানো হয় এসডিও সাহেবের বাংলোটি। 3465 বর্গফুটের বিশাল এ বাংলো তৈরি করা হয় মাচান ঘরের আদলে। উপজেলা প্রশাসন রামগড় কর্তৃক বর্তমানে এসডিও বাংলোটির সংস্কার কাজ চলমান রয়েছে। এই বাংলোতে বাচ্চাদের জন্য নির্মাণ করা হয়েছে রামগড় শিশু কানন নামক একটি পার্ক।
এসডিও বাংলো পরিদর্শন শেষে আমি চলে আসলাম রামগড়ের ঝুলন্ত ব্রিজে। আসলে বিকেলবেলা যেহেতু অনেক মানুষের আগমন ছিল এই ঝুলন্ত ব্রিজে। তবে শীতকালে লেকের পানি কমে গেছে, বর্ষাকালে এই লেকের পানি খুব সুন্দর থাকে, নীলাভ আকৃতি ধারণ করে। তারপরও ভালোই লাগছিল লেকের চারপাশের পরিবেশ। আমি একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে সন্ধ্যার আজান প্রায় দিয়ে দিচ্ছিল, তখন আমি রওনা হয়ে গেলাম আমার বাসার উদ্দেশ্যে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।